সপ্তাহখানেক আগে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের সেফ হোম থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে যুক্তরাষ্ট্র। বিশ্ব কূটনীতির ইতিহাসে এমন ঘটনা বিরল। একটি স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে কিডন্যাপ করা হয়েছে, তাও আবার খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে। ডোনাল্ড ট্রাম্প একে বলছেন মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা একে দেখছেন জাঙ্গল ল বা জঙ্গলের আইনের চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসেবে। কারাকাসের এই ঘটনার কম্পন আটলান্টিক পেরিয়ে প্রশান্ত মহাসাগরের তীরেও পৌঁছেছে। সবচেয়ে বেশি আতঙ্ক ছড়িয়েছে তাইওয়ানের তাইপেতে, কারণ বেইজিংয়ের সোশ্যাল মিডিয়া উইবো এখন উত্তাল। চীনা নেটিজেনরা প্রশ্ন তুলছে, আমেরিকা যদি তাদের বাড়ির পাশের ভেনিজুয়েলায় গায়ের জোরে সরকার পরিবর্তন করতে পারে, তবে চীন কেন তার নিজের অংশ বলে দাবি করা তাইওয়ানে একই কাজ করতে পারবে না? মার্কিন সিনেটর মার্ক ওয়ার্নার নিজেই স্বীকার করেছেন, একবার যদি এই রেড লাইন পার হওয়া হয় তবে চীন তাইওয়ানের ক্ষেত্রেও একই অধিকার দাবি করবে। তবে কি মাদুরো অপারেশন আসলে শি জিনপিংয়ের জন্য একটি গ্রিন সিগন্যাল? ট্রাম্প কি নিজের অজান্তেই তাইওয়ান দখলের পথ পরিষ্কার করে দিলেন, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ভূরাজনৈতিক দাবার চাল, যা সাধারণ মানুষের চোখের আড়ালে? ভেনিজুয়েলার পতন, সেমিকন্ডাক্টরের বৈশ্বিক রাজনীতি এবং তাইওয়ান প্রণালীর ভবিষ্যৎ নিয়ে আমাদের এই গভীর বিশ্লেষণ আদ্যোপান্ত আজকের পর্বে। গত ৩রা জানুয়ারি ভেনিজুয়েলার কারাকাসে অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামে পেন্টাগনের ইতিহাসের অন্যতম দুঃসাহসিক এবং আন্তর্জাতিক আইনের সীমানা লঙ্ঘনকারী এক মিশন চালায় যুক্তরাষ্ট্র। কোনো যুদ্ধ ঘোষণা ছাড়াই, জাতিসংঘের কোনো অনুমোদন ছাড়াই একটি স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে তার নিজের শোবার ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হলো। হলিউডের স্পাই থ্রিলার মুভিতে আমরা এমন দৃশ্য প্রায়ই দেখি, কিন্তু বাস্তব ভূরাজনীতিতে এমন ঘটনা অকল্পনীয়। ডোনাল্ড ট্রাম্প এই অপারেশনের নাম দিয়েছেন মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ। তিনি দাবি করছেন, মাদুরো তার দেশে মাদক পাচারকারীদের স্বর্গরাজ্য বানিয়েছিলেন, যা আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। কিন্তু মাদুরোর অপরাধ যাই হোক না কেন, তাকে গ্রেপ্তারের পদ্ধতিটি বিশ্বজুড়ে এক ভয়াবহ বার্তা দিয়েছে। টাইম ম্যাগাজিনের চার্লি ক্যাম্পবেল একে আখ্যায়িত করেছেন আন্তর্জাতিক নিয়ম নীতির শেষ সুতোটুকু ছিঁড়ে ফেলা হিসেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবী কিছু অলিখিত নিয়মের উপর চলে আসছিল। সার্বভৌমত্ব, সীমান্ত আইন এবং রাষ্ট্রপ্রধানদের কূটনৈতিক সুরক্ষা ছিল সেই নিয়মের ভিত্তি। কিন্তু কারাকাসের এই অপারেশন সেই ৮০ বছরের পুরনো ব্যবস্থাকে এক রাতে ধূলিসাৎ করে দিয়েছে। নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প যা বলেছেন তা শুনে বিশ্ব নেতাদের মেরুদণ্ড দিয়ে ভয়ের শীতল স্রোত বয়ে গেছে। ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, আন্তর্জাতিক আইনের কোনো প্রয়োজন আমার নেই, আমাকে থামানোর মতো একমাত্র শক্তি হল আমার নিজের নৈতিকতা। এই একটি বাক্য প্রমাণ করে যে বিশ্ব এখন আর রুলস বেসড অর্ডারে চলছে না। পৃথিবী প্রবেশ করেছে জাঙ্গল ল বা জঙ্গলের আইনের যুগে।
কারাকাসের এই ঘটনার কম্পন আটলান্টিক মহাসাগর পেরিয়ে আছড়ে পড়েছে প্রশান্ত মহাসাগরের তীরে সোজা বেইজিংয়ে। চীনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম উইবোতে বিষয়টি নিয়ে ঝড় উঠেছে। কিন্তু অবাক করা বিষয় হল, চীনা নেটিজেনরা এতে ভয় পাচ্ছে না, বরং তারা একে দেখছে একটি সুযোগ বা গ্রিন সিগন্যাল হিসেবে। ভাইরাল হওয়া একটি পোস্টে একজন চীনা ব্যবহারকারী লিখেছেন, আমেরিকা যেহেতু আন্তর্জাতিক আইনকে গুরুত্ব দেয় না, তাই আমাদেরও উচিত সেই একই পদ্ধতি ব্যবহার করে তাইওয়ান পুনরুদ্ধার করা। চীনের অনানুষ্ঠানিক মুখপাত্র হিসেবে পরিচিত ভিক্টর গাও পরিস্থিতিটিকে ব্যাখ্যা করেছেন অত্যন্ত স্পষ্টভাবে। তিনি বলেছেন, এটি প্যাক্স আমেরিকানা বা আমেরিকান শান্তির যুগের সমাপ্তি। আমেরিকা নিজেই নিজেকে আইনের ঊর্ধ্বে নিয়ে গেছে, যা অন্যদের জন্য বিপজ্জনক নজির স্থাপন করল। মার্কিন সিনেটর মার্ক ওয়ার্নার নিজেই স্বীকার করেছেন, একবার যদি রেড লাইন বা লক্ষণ রেখা পার হওয়া হয়, তবে চীন তাইওয়ানের ক্ষেত্রেও একই অধিকার দাবি করবে। চিন্তা করুন, শি জিনপিং যদি আগামীকাল ঘোষণা করে যে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে একজন বিচ্ছিন্নতাবাদী অপরাধী এবং চীনের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তখন চীন যদি তাইপেতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে তাকে তুলে নিয়ে আসে, তখন আমেরিকা কোন নৈতিক অবস্থান থেকে এর প্রতিবাদ করবে? বেজিং এতদিন আন্তর্জাতিক আইনের দোহাই দিয়ে নিজেকে সংযত রাখার ভান করত, কিন্তু ট্রাম্প তাদের হাতে এক মোক্ষম অস্ত্র তুলে দিয়েছেন। একে বলা হয় হোয়াট অ্যাবাউটিজম। চীন এখন বিশ্বকে আঙুল দিয়ে দেখিয়ে বলতে পারবে, আমেরিকা পারলে আমরা কেন পারব না। অবশ্যই মাদুরো এবং তাইওয়ানের পরিস্থিতি এক নয়। মাদুরোর শাসন নিয়ে দেশটির জনগণের মধ্যে বিভক্তি ছিল, আর তাইওয়ান একটি পূর্ণাঙ্গ গণতান্ত্রিক দেশ। কিন্তু আগ্রাসী শক্তির কাছে এই পার্থক্যগুলো কেবলই তাত্ত্বিক। তাদের কাছে আসল হল প্রেসিডেন্ট বা নজির। ট্রাম্প হয়তো ভেনিজুয়েলার তেল এবং নিজের রাজনৈতিক ইগোর জন্য এই অপারেশন চালিয়েছেন, কিন্তু অজান্তেই তিনি প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছেন। এই বাক্স থেকে বেরিয়ে আসা জঙ্গল লয়ের ভূত এখন তাইওয়ানের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। বিশ্ব রাজনীতিতে এখন আর কোনো রেফারি নেই, কোনো নিয়ম নেই। খেলাটা এখন পুরোপুরি শক্তির, আর হয়তো এই শক্তি পরীক্ষার পরবর্তী মঞ্চ হতে যাচ্ছে তাইওয়ান প্রণালী। সিনচুকে সায়েন্স পার্ক, তাইওয়ান। বাইরে থেকে দেখলে মনে হবে এটি সাধারণ কোনো শিল্প এলাকা, কিন্তু এই কয়েক বর্গ কিলোমিটার জায়গার ভেতরেই লুকিয়ে আছে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কোনো পারমাণবিক বোমা বা হাইপারসনিক মিসাইল নয়, সেই অস্ত্রটি হল মানুষের আঙ্গুলের নখের চেয়েও ছোট একটি microchip. Taiwan semiconductor manufacturing company বা TSMCর এই কারখানাগুলোই হল তাইওয়ানের আসল রক্ষা কবচ। সামরিক পরিভাষায় একে বলা হচ্ছে সিলিকন শিল্ড। কেন চীন চাইলে আগামীকাল তাইওয়ানে হামলা চালাতে পারে না? এর উত্তর লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতির এক ভয়ঙ্কর সমীকরণে। তাইওয়ান বিশ্বের 92% অত্যাধুনিক বা অ্যাডভান্সড সেমিকন্ডাক্টর চিপ তৈরি করে। আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে এনভিডিয়ার AI super computer, এমনকি F-35 fighter জেটের রেডার সিস্টেম, সবকিছুই চলে এই TSMCর চিপ দিয়ে।
ব্লুমবার্গের সাম্প্রতিক একটি গবেষণায় এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। চীন যদি তাইওয়ানে সর্বাত্মক হামলা চালায় বা দ্বীপটিকে অবরোধ করে, তবে বিশ্ব অর্থনীতিতে যে ধস নামবে তার পরিমাণ হবে প্রায় $10 ট্রিলিয়ন। তুলনা করার জন্য বলা যায়, 2008 সালের বিশ্ব অর্থনৈতিক মন্দা বা কোভিড-19 মহামারীর সময় যে ক্ষতি হয়েছিল, তাইওয়ান যুদ্ধ তার চেয়ে বহুগুণ বেশি ক্ষতি করবে। অ্যাপল, মাইক্রোসফট, গুগল বা আমাজনের মতো ট্রিলিয়ন ডলারের কোম্পানিগুলোর উৎপাদন রাতারাতি বন্ধ হয়ে যাবে। শেয়ার বাজারে এমন ধস নামবে যা সামাল দেওয়ার ক্ষমতা কোনো কেন্দ্রীয় ব্যাংকের নেই। টিএসএমসি কেবল একটি কোম্পানি নয়, বলা যায় এটি আধুনিক সভ্যতার অক্সিজেন। আর শি জিনপিং খুব ভালো করেই জানেন, অক্সিজেনের পাইপ কেটে দিলে কেবল শত্রু মরে না, নিজেকেও মরতে হয়। এখন প্রশ্ন আসতে পারে, ডোনাল্ড ট্রাম্প যদি ভেনেজুয়েলার তেলের জন্য মাদুরোকে সরাতে পারেন, তবে চীন কেন চিপের জন্য তাইওয়ান দখল করবে না? এখানেই ভেনেজুয়েলা এবং তাইওয়ানের মধ্যে মৌলিক পার্থক্য। ভেনেজুয়েলার সম্পদ হল তেল। তেলক্ষেত্র দখল করলে সহজেই অন্য শ্রমিকদের তেল তোলা যায়, কিন্তু সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি সম্পূর্ণ আলাদা। এটি তেলের খনি নয় যে দখল করলে সম্পদ পাওয়া যাবে। এটি হলো বিশ্বের সবচেয়ে জটিল এবং সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং। টিএসএমসির কারখানায় ব্যবহৃত মেশিনগুলো, বিশেষ করে এএসএমএল এর লিথোগ্রাফি মেশিনগুলো চালানোর জন্য বছরের পর বছর প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ জনবল প্রয়োজন। চীন যদি হামলা চালায়, তবে তাইওয়ানের প্রকৌশলীরা হয় দেশ ছাড়বে, নয়তো অসহযোগিতা করবে। তাছাড়া টিএসএমসি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অলিখিত স্কটস্টার্ট বা পোড়ামাটি নীতি রয়েছে। এর মানে হল, যদি চীনা সেনাবাহিনী কারখানাগুলোর নিয়ন্ত্রণ নিতে যায়, তবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে মেশিনগুলো অকেজো করে দেওয়া হবে। নেদারল্যান্ডসের কোম্পানি এএসএমএল দূর থেকেই তাদের মেশিনের সফটওয়্যার লক করে দিতে পারে। ফলে চীন পাবে কেবল শত শত কোটি ডলারের আবর্জনা বা লোহালক্কর, কোনো চিপ নয়। অন্যদিকে চীন নিজেও এই সিলিকন শিল্ডের উপর মারাত্মকভাবে নির্ভরশীল। চীন বিশ্বের কারখানা হতে পারে, কিন্তু সেই কারখানার মেশিন চালানোর চিপ আসে তাইওয়ান থেকে। পরিসংখ্যান বলছে, চীন তার প্রয়োজনীয় চিপের প্রায় 60% আমদানি করে তাইওয়ান থেকে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী তাইওয়ানের যুদ্ধ বাঁধলে চীনের নিজের জিডিপি 16.7% পর্যন্ত সংকুচিত হতে পারে। চীনের IT sector, electric vehicle industry এবং তাদের উচ্চাভিলাষী এআই প্রজেক্টগুলো চিপের অভাবে মুখ থুবড়ে পড়বে। লাখ লাখ চীনা নাগরিক বেকার হয়ে যাবে, যা কমিউনিস্ট পার্টির ক্ষমতার ভিত্তি নড়িয়ে দিতে পারে। চীনের সামরিক বাহিনী বা পিএলএর আধুনিক মিসাইল এবং ড্রোনগুলোও এই চিপের উপর নির্ভরশীল। তাই তাইওয়ানে হামলা করা মানে শি জিনপিংয়ের জন্য নিজের পায়েই কুড়াল মারা। এটি হবে এক ধরনের অর্থনৈতিক আত্মহত্যা। সুতরাং ভেনিজুয়েলার মাদুরো অপারেশন বিশ্বকে জঙ্গল লয়ের ভয় দেখালেও তাইওয়ানের ক্ষেত্রে সেই জঙ্গল ল খাটবে না, কারণ এখানে পাহারাদার হিসেবে আছে বিশ্ব অর্থনীতি। যতদিন পর্যন্ত চীন বা আমেরিকা নিজেরা তাইওয়ানের বিকল্প চিপ কারখানা তৈরি করতে না পারছে, আর পারলেও যা করতে সময় লাগবে আরও অন্তত 10 থেকে 15 বছর, ততদিন তাইওয়ান নিরাপদ। এই ছোট্ট দ্বীপটি বিশ্বকে জিম্মি করে রেখেছে তার সিলিকন চিপ দিয়ে।
ডোনাল্ড ট্রাম্পের চোখ এখন আর মধ্যপ্রাচ্য বা ইউরোপের দিকে নেই, তার নজর এখন নিজের বাড়ির আঙিনা বা ব্যাকইয়ার্ডের দিকে। ভেনেজুয়েলায় মাদুরোকে অপসারণ কেবল একটি মাদক বিরোধী অভিযান ছিল না, এটি ছিল ট্রাম্পের the art of the ডিলের সবচেয়ে বড় জুয়া। আধুনিক ভূরাজনীতির বিশ্লেষকরা একে তুলনা করছেন 1945 সালের সেই ঐতিহাসিক ইয়াল্টা কনফারেন্সের সাথে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যেমন রুজভেল্ট, চার্চিল এবং স্টালিন মিলে বিশ্বকে ভাগ করে নিয়েছিলেন, ট্রাম্প 2026 সালে এসে ঠিক একই কাজটি করতে চাইছেন। তিনি শি জিনপিং এবং পুতিনকে একটি অলিখিত প্রস্তাব দিচ্ছেন, এসো আমরা পৃথিবীকে নতুন করে ভাগ করে নিই। ট্রাম্পের এই নতুন খেলার নাম দেওয়া হয়েছে মনরো ডক্ট্রিন 2.0। 1823 সালে প্রেসিডেন্ট জেমস মনরো ঘোষণা করেছিলেন যে পশ্চিম গোলার্ধ বা আমেরিকা মহাদেশে ইউরোপের কোনো নাক গলানো সহ্য করা হবে না। ট্রাম্প সেই নীতিকেই আরও আগ্রাসীভাবে ফিরে এনেছেন। তার নতুন ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি 2025-এ স্পষ্টভাবে বলা হয়েছে, লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চল হবে একান্তই মার্কিন যুক্তরাষ্ট্রের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বা প্রভাব বলয়। এখানে চীন বা রাশিয়ার কোনো স্থান নেই। ট্রাম্পের বার্তা পরিষ্কার, চীন, তোমরা আমার বাড়ির উঠোন অর্থাৎ লাতিন আমেরিকা থেকে পাত্তারি গোটাও। তোমাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা ঋণের ফাঁদ এখানে চলবে না। কিন্তু চীন কেন ট্রাম্পের কথা শুনবে? চীন গত 2 দশকে লাতিন আমেরিকায় $600 বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। ব্রাজিল থেকে আর্জেন্টিনা, পেরু থেকে ভেনেজুয়েলা, সবখানেই চীনের টাকার দাপট। চীনকে এত সহজে এই বিশাল সাম্রাজ্য ছেড়ে দেবে? এখানেই ট্রাম্পের ডিভাইডিং the cake বা কেক ভাগাভাগির কৌশল। ট্রাম্প চীনকে একটি গোপন প্রস্তাব বা টোপ দিচ্ছেন, আর সেই টোপটির নাম তাইওয়ান। আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা মনে করছেন ট্রাম্পের এই বার্তাটি অনেকটা এরকম: তোমরা যদি আমার প্রভাব বলয় অর্থাৎ লাতিন আমেরিকা ছেড়ে দাও, তবে আমি হয়তো তোমাদের প্রভাব বলয় অর্থাৎ তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর নিয়ে আর মাথা ঘামাবো না। এটি হলো আধুনিক যুগের সবচেয়ে বড় এক্সচেঞ্জ অফার। ট্রাম্প জানেন শি জিনপিংয়ের কাছে লাতিন আমেরিকার অর্থনীতির চেয়ে তাইওয়ানকে চীনের মানচিত্রে যুক্ত করা অনেক বেশি আবেগের এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তাইওয়ান হল চীনের কোর ইন্টারেস্ট। ট্রাম্প সেই দুর্বল জায়গাতেই হাত দিয়েছেন। অন্যদিকে তাইওয়ানের জন্য এটি এক অস্তিত্বের সংকট। এতদিন তারা জানত আমেরিকা তাদের গণতন্ত্র রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু ট্রাম্পের কাছে গণতন্ত্র বা মানবাধিকারের কোনো মূল্য নেই, যদি না সেখানে ব্যবসার লাভ থাকে। ট্রাম্প তাইওয়ানকে দেখছেন একটি বার্গেনিং চিপ বা দাবার ঘুঁটি হিসেবে। তিনি তাইওয়ানকে বিক্রি করতে প্রস্তুত যদি দামটা সঠিক হয়। তিনি হয়তো ভাবছেন তাইওয়ানের চিপ ইন্ডাস্ট্রিকে আমেরিকায় সরিয়ে আনার পর দ্বীপটির আর কোনো কৌশলগত মূল্য থাকবে না। তখন তিনি নির্দ্বিধায় তাইওয়ানকে চীনের হাতে তুলে দিতে পারেন। বিনিময়ে চীন লাতিন আমেরিকা থেকে সরে যাবে।
বেজিংয়ের ঝনঝন হাইব্যাক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এখন গভীর রাত পর্যন্ত আলোচনা চলছে। শি জিনপিংয়ের সামনে এখন দুটি পথ। এক, ট্রাম্পের প্রস্তাবে রাজি হওয়া। এতে চীন তার দীর্ঘদিনের স্বপ্ন তাইওয়ান একত্রীকরণ পূরণ করতে পারবে কোনো বড় যুদ্ধ ছাড়াই। আমেরিকা সরে গেলে তাইওয়ান দখল করা হবে সময়ের ব্যাপার। আর দুই, প্রস্তাব প্রত্যাখ্যান করা। সেক্ষেত্রে চীন লাতিন আমেরিকায় তার অর্থনৈতিক আধিপত্য বজায় রাখবে, কিন্তু তাইওয়ান নিয়ে আমেরিকার সাথে সংঘাত চলতেই থাকবে। চীন খুব ভালো করেই জানে ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি আজ যা বলছেন কাল তা বদলে ফেলতে পারেন। তাই চীন এখনই ট্রাম্পের ফাঁদে পা দিচ্ছে না। তারা দেখছে ট্রাম্প আসলে কতটা ছাড়তে রাজি। মাদুরো অপারেশনের পর চীন বুঝে গেছে ট্রাম্প তার বাড়ির আঙিনা পরিষ্কার করতে প্রয়োজনে শক্তি প্রয়োগ করবেন। এখন চীনকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি ভেনেজুয়েলার মতো মিত্রদের রক্ষা করবে নাকি তাদের বলি দিয়ে তাইওয়ানকে ছিনিয়ে নেবে। ইয়ালটা 2.0 এর এই খেলায় ছোট দেশগুলোর কোনো আওয়াজ নেই। ভেনেজুয়েলা বা তাইওয়ান এরা কেবল পরাশক্তিদের টেবিলের উপর রাখা কেকের টুকরো। কে কোন টুকরোটা খাবে তা নির্ধারণ করছে ওয়াশিংটন আর বেইজিং। ডোনাল্ড ট্রাম্প বিশ্বকে একটি নতুন বাস্তবতার সামনে দাঁড় করিয়েছেন। এই বাস্তবতায় নৈতিকতা বা বন্ধুত্বের কোনো স্থান নেই, আছে কেবল লেনদেন। আর এই লেনদেনের টেবিলে তাইওয়ান হয়তো হতে যাচ্ছে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় বলির পাঠা। গত বছরের শেষ দিকে চীন তাইওয়ানকে ঘিরে যে সামরিক মহড়া চালিয়েছে তাকে আর সাধারণ কোনো ড্রিল বা মহড়া বলা যাচ্ছে না। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের প্রধান অ্যাডমিরাল স্যামুয়েল পাপারো পেন্টাগনে বসে স্যাটেলাইট ফুটেজগুলো বিশ্লেষণ করার সময় আঁতকে উঠেছিলেন। তিনি কংগ্রেসকে জানিয়েছিলেন, এগুলো সাধারণ মহড়া নয়, এগুলো হলো রিহার্সাল। চীন একটি সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। শি জিনপিংয়ের ক্যালেন্ডারে একটি বিশেষ সাল লাল কালিতে দাগানো আছে, সেটি হল 2027। পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর শতবর্ষ পূর্তির এই বছরের মধ্যেই চীন তার সেনাবাহিনীকে এমনভাবে প্রস্তুত করতে চায় যেন তারা চাইলেই তাইওয়ান দখল করতে পারে। কিন্তু ভেনেজুয়েলা আর তাইওয়ান এক নয়। ডোনাল্ড ট্রাম্প কারাকাসে যা করেছেন তা ছিল একটি ঝটিকা অভিযান বা সার্জিক্যাল রেইড। হেলিকপ্টার নামল, প্রেসিডেন্টকে তুলে নিল এবং ফিরে গেল। কাজটা যতটা সহজ মনে হয়, তাইওয়ান দখল তার চেয়ে হাজার গুণ কঠিন। তাইওয়ান দখলের জন্য চীনকে চালাতে হবে ইতিহাসের সবচেয়ে বড় অ্যামফিবিয়াস অ্যাসল্ট বা উভচর অভিযান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডি-ডে ল্যান্ডিংয়ের কথা মনে আছে? চীনকে তার চেয়েও বড় পরিসরে সেনা নামাতে হবে। তাইওয়ান প্রণালীর 100 মাইল উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে লক্ষ লক্ষ সেনা, ট্যাঙ্ক এবং রসদ পৌঁছানো চারটিখানি কথা নয়। তাছাড়া তাইওয়ানের উপকূল ভাগ এমনভাবে তৈরি যে সেখানে বড় জাহাজ ভেড়ানো প্রায় অসম্ভব। মাত্র গুটি কয়েক সৈকত আছে যেখানে সেনা নামানো যায়, আর তাইওয়ানিজ সেনাবাহিনী সেই জায়গাগুলোকে আগে থেকেই মরণ ফাঁদ বানিয়ে রেখেছে। চীন যদি আক্রমণ করে তবে আমেরিকা কি হাত গুটিয়ে বসে থাকবে? এখানেই আসে পেন্টাগনের গোপন প্রজেক্ট অপারেশন হেলস্কেপ। সহজ কথায় বললে তাইওয়ান প্রণালীকে একটি নরককুণ্ডে পরিণত করা।
মার্কিন পরিকল্পনাবিদরা জানেন তাদের বড় যুদ্ধজাহাজগুলো চীনের হাইপারসনিক মিসাইলের লক্ষ্যবস্তু হতে পারে, তাই তারা তৈরি করেছে এক অভিনব কৌশল। চীন আক্রমণ শুরু করলেই হাজার হাজার আনম্যান্ড ড্রোন এবং রোবোটিক সাবমেরিন ছেড়ে দেওয়া হবে তাইওয়ান প্রণালীতে। এই ড্রোনগুলো ঝাঁকে ঝাঁকে মৌমাছির মতো চীনা জাহাজগুলোকে আক্রমণ করবে। এদের লক্ষ্য জাহাজ ডোবানো নয়, বরং চীনা বাহিনীকে ব্যস্ত রাখা এবং তাদের সেন্সরগুলো অন্ধ করে দেয়া। এই নরক বা হেলস্কেপ পার হয়ে তাইওয়ানের মাটিতে পা রাখা পিএলের জন্য এক দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। কিন্তু চীন বোকা নয়, তারা হাজার বছরের পুরনো রণকৌশল মেনে চলে। চীনা সমরবিদ সানজু বলেছিলেন, যুদ্ধ না করে শত্রুকে পরাস্ত করাই হল সেরা বিজয়। ভেনেজুয়েলার ঘটনা চীনকে শিখিয়েছে যে আমেরিকার সাথে সরাসরি সংঘাতে জড়ানো বোকামি। তাই শি জিনপিং হয়তো মিসাইল হামলা বা সেনা নামানোর পথে হাঁটবেন না। তিনি বেছে নিতে পারেন অ্যানাকোন্ডা কৌশল বা শ্বাসরোধ করে মারা। এর পোশাকি নাম ব্লকেড বা কোয়ারেন্টাইন। তাইওয়ান একটি দ্বীপ। তাদের প্রয়োজনীয় জ্বালানি, খাদ্য এবং কাঁচামালের প্রায় পুরোটাই সমুদ্রপথে আমদানি করতে হয়। চীন যদি কেবল তাদের বিশাল নৌবাহিনী দিয়ে তাইওয়ানের চারপাশ ঘিরে ফেলে এবং ঘোষণা দেয় কোনো জাহাজ তাইওয়ানে ঢুকবে না, তবেই খেলা শেষ। বোমা ফেলার দরকার নেই, গুলি চালানোর দরকার নেই। মাত্র কয়েক সপ্তাহ অবরোধ চললেই তাইওয়ানের বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাবে, ইন্টারনেট কেবল বিচ্ছিন্ন হয়ে যাবে এবং শেয়ার বাজার ধসে পড়বে। তখন তাইওয়ানের জনগণই হয়তো সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসবে এবং বলবে, আমরা যুদ্ধ চাই না, আমরা বাঁচতে চাই। ভেনেজুয়েলা অপারেশন বেইজিংকে আরেকটি গুরুত্বপূর্ণ সিগন্যাল দিয়েছে। সেটি হল, ট্রাম্প ছোট এবং দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে শক্তি দেখান, কিন্তু বড় শক্তির সাথে তিনি ডিল বা লেনদেনে বিশ্বাসী। চীন মনে করে ট্রাম্প একজন আইসোলেশনিস্ট, তিনি আমেরিকার করদাতাদের টাকায় বিদেশের মাটিতে যুদ্ধ করতে চান না। ভিয়েতনাম, ইরাক আর আফগানিস্তানের তিক্ত অভিজ্ঞতার পর আমেরিকার কোনো বুটস অন the ground বা সেনা মোতায়েন চায় না। শি জিনপিং হয়তো হিসাব করছেন, চীন যদি অবরোধ আরোপ করে তবে ট্রাম্প কি তা ভাঙার জন্য আমেরিকার সপ্তম নৌবহর পাঠাবেন, নাকি তিনি বলবেন এটি অনেক দূরের ঘটনা, আমাদের মাথা ঘামানোর দরকার নেই। মাদুরো অপারেশনের মাধ্যমে ট্রাম্প যে আগ্রাসী রূপ দেখিয়েছেন তা আসলে চীনের এই ধৈর্যের কৌশলকেই উস্কে দিয়েছে। ড্রাগন এখন আর গর্জন করছে না, সে এখন নিঃশব্দে অপেক্ষা করছে। সে জানে আমেরিকা এখন নিজের ঘর এবং লাতিন আমেরিকা নিয়ে ব্যস্ত, আর এই ব্যস্ততার সুযোগেই হয়তো একদিন প্রশান্ত মহাসাগরের বুকে নিঃশব্দে জ্বলে উঠবে লাল নিশান। ভেনেজুয়েলার ঘটনা নিঃসন্দেহে বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রমাণ করেছেন এই যুগে শক্তি আসল, আইন নয়। তবে চীন এখনই তাইওয়ানে হামলা চালাবে এমনটা ভাবা বোকামি হবে। চীন ভেনেজুয়েলার মতো দুর্বল নয়, আবার তাইওয়ানও মাদুরোর মতো অসহায় নয়। এখানে জড়িয়ে আছে $10 ট্রিলিয়ন বিশ্ব অর্থনীতি এবং দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাতের ঝুঁকি।
তবে অশনি সংকেতটি হল, বিশ্ব ব্যবস্থা বা অর্ডার ভেঙে পড়েছে। এতদিন যে অদৃশ্য দেয়াল বা নর্মস বড় দেশগুলোকে ছোট দেশ দখলে বাধা দিত, মাদুরো অপারেশনের মাধ্যমে সেই দেয়াল ধসে গেছে। এখন প্রশ্ন হল, ট্রাম্পের এই নিউ ওয়ার্ল্ড অর্ডারে তাইওয়ান কি কেবল একটি দাবার গুটি হিসেবে বলি হবে, নাকি সিলিকন শিল্ড এবং গণতন্ত্রের শক্তি তাকে রক্ষা করবে? উত্তরটা সময়ের হাতে। কিন্তু প্রশান্ত মহাসাগরের বাতাসে এখন বারুদের গন্ধ। চীন অপেক্ষা করছে, প্রস্তুতি নিচ্ছে এবং ট্রাম্পের প্রতিটি পদক্ষেপ মাপছে। ড্রাগন হয়তো এখনই আগুন ছড়াবে না, কিন্তু তার চোখ এখন শিকারের উপর স্থির।